ঢাকার প্রাণকেন্দ্র সদরঘাট, চারপাশে মানুষের ভিড়, কোলাহল আর চলমান নদী বুড়িগঙ্গা। আর এই সব কিছুর মাঝেই মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এক রাজকীয় ইতিহাস, আহসান মঞ্জিল। আজ আমি এসেছি আহসান মঞ্জিল ঘুরে দেখতে। বাইরে থেকেই চোখে পড়ে এক গোলাপি রঙের বিশাল প্রাসাদটি। একবার দেখলেই চোখ আটকে যায়। এমন রাজকীয়, এমন নান্দনিক স্থাপনা দেখে মনে হয় এটা যেন কোনো গল্পের বই থেকে উঠে এসেছে। আহসান মঞ্জিলের নির্মাণ শুরু হয়েছিল ১৮৫৯ সালে আর শেষ হয় ১৮৭২-এ। এটি ছিল নবাব পরিবারের বাসভবন। ঢাকায় নবাবদের যে গৌরবোজ্জ্বল ইতিহাস, তার অন্যতম প্রমাণ এই প্রাসাদ। পরে এটি ঢাকার রাজনৈতিক ও সামাজিক জীবনের কেন্দ্র হয়ে ওঠে। ভবনটির স্থাপত্যে মুঘল এবং ইউরোপীয় ধাঁচের এক অপূর্ব মিলের দেখা যায়। এক গম্বুজ, বিশাল বারান্দা, সিঁড়ি আর জানালার ডিজাইন যেন এই সময়ের সৌন্দর্য চর্চার নিখুঁত নিদর্শন। ভেতরে ঢুকতেই মনে হলো আমি যেন সময়ের গহ্বরে প্রবেশ করেছি। একের পর এক কক্ষ, বিশাল হলরুম, উঁচু ছাদ আর রাজকীয় আসবাবপত্র, সব মিলিয়ে এক মহার্ঘ অভিজ্ঞতা। প্রবেশ করেই চোখে পড়ে দেয়ালে টাঙানো মনীষীদের ছবি, শাসক, কবি, দার্শনিক, চিন্তাবিদ। তাদের চোখে চোখ রাখলে মনে হয় তারা এখনও জীবিত, শুধু অন্য এক সময়ের বাসিন্দা। আরও ভেতরে গেলে দেখা যায় নবাব পরিবারের ব্যবহৃত জিনিসপত্র, শতবর্ষ পুরনো সোফা, বিছানা, আলমারি, খাবার টেবিল, যা এখনও যত্ন করে সংরক্ষণ করা হয়েছে। এগুলো শুধু নিদর্শন নয়, এগুলো একটি সময়ের জীবনধারার বাস্তব ছাপ। জাদুঘরের অংশে রয়েছে অস্ত্র, অলঙ্কার, পোশাক, চিঠিপত্র, নৌকার মডেল, ব্যবহার্য সামগ্রী, এমনকি পুরনো দিনের মুদ্রাও। প্রতিটি বস্তু যেন কথা বলে, প্রতিটি নিদর্শন যেন একটা গল্প, একটা অধ্যায়, এক টুকরো অতীত। আহসান মঞ্জিলের সবচেয়ে চমকপ্রদ দিক হলো এর লোকেশন। জানালা দিয়ে তাকালেই দেখা যায় বয়ে চলা বুড়িগঙ্গা। দিনের আলোয় যখন নদীর জল চিকমিক করে, তখন সেই প্রাসাদ যেন আরও জীবন্ত হয়ে ওঠে। সদরঘাটের কোলাহল, চলন্ত নৌকা, যাত্রীদের ভিড়, সব মিলিয়ে বাহিরের দৃশ্যটা হয়ে ওঠে এক জীবন্ত পোস্টকার্ড। দাঁড়িয়ে থেকেই কল্পনা করা যায়, নবাবরা হয়তো এখানেই বসে চা খেতেন, আলোচনায় মাততেন, নৌকার দিকে তাকিয়ে হারিয়ে যেতেন ভাবনায়।
আজকের দিনে প্রতিদিন অসংখ্য দর্শনার্থী আসে এই স্থাপনাটি দেখতে। কেউ ইতিহাস জানতে, কেউ ভালো ছবি তুলতে, কেউ বা পরিবার নিয়ে কাটাতে আসে একটি স্মরণীয় দিন। শিশুদের চোখে বিস্ময় আর বড়দের চোখে থাকে নস্টালজিয়ার ছোঁয়া। প্রাসাদের বাইরে রয়েছে বিশাল উঠান, গাছপালা, বেঞ্চে বসে বিশ্রাম নেওয়ার জায়গা। অনেকে শুধু এখানেই এসে বসে থাকেন, যেন কিছু অনুভব করার অপেক্ষায়। আহসান মঞ্জিল আমাদের ইতিহাসের একটি গর্বের অংশ। এটি আমাদের স্মরণ করিয়ে দেয় ঢাকার একটি সময় ছিল যেখানে রাজকীয়তা, সংস্কৃতি আর জ্ঞানচর্চা পাশাপাশি হাঁটত। এটি আমাদের জানায় আমরা কোথা থেকে এসেছি, কী ছিল আমাদের অতীত, কতটা সমৃদ্ধ ছিল সেই সময়। একটি শহরের সৌন্দর্য শুধু তার ভবিষ্যৎ নয়, তার অতীতেও। আহসান মঞ্জিল সেই অতীতের দরজা খুলে দেয়। একবার ঘুরে এলে মনে হয় যেন এক শ্বাসে বহু শতকের ইতিহাস দেখলাম। তাই বলবো, যদি আপনি এখনও না গেছেন তাহলে একদিন সময় বের করে ঘুরে আসুন আহসান মঞ্জিল। আপনি ফিরে আসবেন অনেকটা নীরব, অনেকটা ভাবনায় ডুবে, আর মনটা ভরে যাবে ঐতিহ্যের ছোঁয়ায়। ধন্যবাদ সবাইকে।